জন।
আর একটু পিচ্ছান না আপনি। কয়জন?
একজন পুরুষ।
পুরুষ না মহিলা? কতদিন ধরে আসো?
ছোট থেকেই।
ছোট থেকে। হ্যাঁ, আপনার কোন জায়গাতে আছেন গো?
গাজীপুর।
একটু পিচ্ছান না। গাজীপুর থেকে। আচ্ছা, এই রোগীর সাথে কতদিন ধরে আসো?
বাথরুম যাওয়া বাথরুম।
একটু বইয়া তাকান, অল্প সময়। হ্যাঁ, কতদিন ধরে?
ছোট থেকেই।
ছোট থেকে। কেন লাগছো তার সাথে?
এমনিতেই ভালো লাগে,
ভালো লাগে। আচ্ছা আচ্ছা, কি কি করছো তার সাথে এই পর্যন্ত?
কিছু করি নাই।
তো সে কি কোনো অন্যায় করছে তোমার সাথে? হ্যাঁ, কোনো অন্যায় করছে? হ্যাঁ
নামাজ পড়ে না ঠিক মতো।
উলট পালট করে ফেলে, আগুন ধরায় দেয়, জিদ উঠলে জিনিস ভাঙচুর করে।
হ্যাঁ, এই দেখেন আমাদের রুমের ভিতরে রুগী জায়গা হইতেছে না হইতেছে না রুগী এবং গার্জিয়ান দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা সবাই একসাথে চিকিৎসায় ঢুকাইছি। অনেক লম্পট আমাদের ভিডিওতে এসে কমেন্ট করে যে এরা হচ্ছে হুজুরদের নিজেদের লোক। আচ্ছা ভাই, আপনারা কি আমার লোক? কি বলবো বলেন? হ্যাঁ, মানুষের ব্রেইন এমন ফসা ধরছে। হ্যাঁ, চুন খাইতে খাইতে ওরা মুখ ফুরাইতে ফুরাইতে এখন দই দেখলে ওরা যত ভালো দই দেন ওইটারে চুনই মনে করে, খাওয়ার পরেও হয় না এটা চুন। কি বলবো বলেন? কতদিন ধরে আসো?
ছোট থেকেই।
কয়জনে মিললে আসো?
আমি একা, আমি থাকলে আর কেউ আসতে পারে না।
তাই নাকি? তাইলে কি আরো কি কেউ আছে তার সাথে আসার মতো? হ্যাঁ, ওরা কি কি ক্ষতি করছো তোমরা?
আমি করি নাই।
কে করছে? বাচ্চা নষ্ট করছে? কয়টা?
প্রথম।
কিরে, তোমরা নাকি তাদের বাচ্চা নষ্ট করছো?
আর বাসার পিছে একটা
হুম,
হিন্দু থাকে,
হ্যাঁ, ওইটা কি করছে?
ওইটা উলট পালট করে,
কি উলট পালট?
বাড়ি ঘর নাপাক করে ফেলে।
হ্যাঁ, তারপরে তারপরে
আগে ওর উপরে বর করতে চাইতো,
হুম
পরে আমি সূরা কালাম শিখাই দিছি, এগুলো পরে বুকে ফু দিলে কইছি থাকতো না।
হুম আচ্ছা, উনি কিন্তু অনেক ভদ্র, উনি আইসা শরীরে ঢুকে কিন্তু আমার আগে সালাম দিছে, খেয়াল করছেন? যাক, আমরা ওনার কথাগুলো আমরা মূল্যায়ন দিচ্ছি।
কিন্তু বাসায় হচ্ছে এই যে মানে জিদ উঠলেই হচ্ছে হুটহাট কান্না করে, আর এই জায়গায় আগুন ধরায় দেয়, বাড়ি আগুন ধরায় দিতে চায়।
এরকম করে
আর হ্যাঁ, আর নিজের গায়ে নিজেই খামচে,
কি এগুলা করো কেন তোমরা?
হ্যাঁ,
নিজের মারে।
তখন আমি থাকতে পারি না।
কেন?
তখন ওই যে হিন্দুটা থাকে,
হিন্দুটা কি? হিন্দু কয়টা আছে?
হিন্দু একটা আছে,
আচ্ছা, হিন্দুটারে দইরা নিয়ে আসতেছি দেখো। হ্যাঁ, আর হিন্দুটা অ্যাক্সিডেন্ট করাই আর
খুব উলট পালট করে, ওকে অ্যাক্সিডেন্ট করাইছে, ওর ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে ফেলতেছে,
আর
ওর বাসার সবাইকে অসুস্থ করে রাখে।
আর
আমি একা কিচ্ছু করতে পারি না।
তুমি একা কিছু করতে পারো না, মানে তারে সেভ করতে পারো না। চিন্তা করছো? চিন্তা করছেন ভাই? হ্যাঁ, আর এই জন্য তুমি কান্না করো তার শৈলাইসা। হ্যাঁ, হামসি কে দে? তুমি দাও না ওরা দে?
ওই শয়তানটা দেয়, ওরা উলট পালট করে ফেলে।
ওই শয়তানটা। আচ্ছা, ওই শয়তানটা নিয়ে আসতেছি, দেখো আটক করে নিয়ে আসতেছি। আল্লাহ সাহায্য করুন। হে আল্লাহ, এই শয়তান যত বড় ক্ষমতাশীল হোক না কেন তাকে তোমার কোরআনের বিনিময়ে তাকে এই রোগীর শরীরের মধ্যে ঢুকাইয়া দিন। কিরে শয়তান, তুই হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? এই জোরে বল, তুই হিন্দু না মুসলিম? হ্যাঁ, কিরে কথা বল, তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা? জোরে ক। এই তুই পুরুষ না মহিলা? জোরে কস না কেন? পুরুষ নাকি মহিলা?
এই তো আমি অভ্যস্ত না,
কি অভ্যস্ত না? কিসে অভ্যস্ত না?
পুরুষ না মহিলা? মহিলা।
তুই মহিলা? আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো তার সাথে? কতদিন? জোরে বল, কতদিন রে? আপনি কি হন তার ওয়াইফ? কতদিন?
দশ বছর।
দশ বছর ধরে। বিয়ের আগে থেকে না বিয়ের পর থেকে? জোরে বল।
এর মধ্যে এলোমেলো হয়ে করি।
এলোমেলো ইয়ে গুরস।
হুম,
ওর বোনের গায়ে মানে আসে,
সবাই রে।
ওনার বইনের গায়ে আসে।
হ্যাঁ,
ওর বোনেরও হচ্ছে বাচ্চা হইতে না, বিয়ে হয়েছে দুই বছর, অনেক চেষ্টা করা হয়েছে, হয় না।
চিন্তা করছেন?
আমি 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 তো জাউরা।
জাহুরা
আমার ঠিকানা নাই।
ঠিকানা নাই, এই জন্য তার সাথে লাগো। চিন্তা করছেন কি মুরব্বী, জিন বিশ্বাস হয়নি? হ্যাঁ, তুই যাওরা এখন যে তোরা আটকাই দি টের পাইছ, হ্যাঁ? কেউ আসেনি তোরে ছুটানোর মতো? আসেনি রে? হ্যাঁ, কি কি ক্ষতি করছো এই রুগীর?
আমার অন্ত অনেক পড়শি আছে,
কি আছে?
পড়শি আছে।
পড়শি কি? পাড়াপড়শি।
হ্যাঁ,
ও তো সাঙ্গু পাঙ্গু। এই দেখ তো সাঙ্গু পাঙ্গু যে কয়টা আছে সবগুলারে আনতেছি, হ্যাঁ সবগুলারে আটকে দিছি, কেউ বাকি নাই। দেখ তো কতটা বন্দি হয়েছে, হিসাব দে, হিসাব দে রে, কতটা?
পাঁচটা,
পাঁচটা। আর আসেনি? হ্যাঁ, আর আসেনি? তুই সহ কয়টা? এ তুই সহ পাঁচটা নি না তুই সারা পাঁচটা?
আমি সহ পাঁচটা।
তুই সহ পাঁচটা। পাঁচটা জাউরা আটক হয়েছে। সবাই কি জাউরা নি না ওদের পরিচয় আছে? হ্যাঁ, ওদেরকে কি করবো বলেন তো?
সব
সবাই জবাই দিয়া দিমু না সাইরা দিমু? হ্যাঁ, জোরে বলো, তার কি কি ক্ষতি করছো তোমরা?
যাতা দিয়ে রাখি, কলিজা যাতা দিয়ে রাখি, রক্ত বেশি,
হ্যাঁ,
ওর কথা মতো চলে না, এর লিগে অ্যাক্সিডেন্ট
পরে
তোমার কথা মতো
করাইছি,
হাড়ের কোমরে বেদনা, যা তুমি
তোমার কি কথা?
অ্যাক্সিডেন্ট করাইছি,
তোমার কথা কি?
আমি সব করে রাখছি। আর কোমরে বেদনা
গাড়ির নিচে ফেলাইছি,
গাড়ি নিচে সত্যি নি অ্যাক্সিডেন্ট
আর রক্ত সব কিছু হ্যাঁ,
ওনার এখান থেকে পর্যন্ত রড বড়
না কা
হ্যাঁ,
আমার।
ইয়া আর রোগীর উনা
তারপরে ঘুমাই করতে পারে না, কলিজা টানে, এই করতে পারে না, কলিজা টানে, কলিজা টানে, গাড়ি সব আমি ভাঙিয়ে রাখছি,
ওনার তেমন কিছু হয় না, ওই পায়ে ব্যথা পাইছে আর হাতে মানে হাড্ডি একটু সরে গেছিল, কিন্তু আমার হচ্ছে পায়ের হাড় ভেঙে গেছে।
কাঠ রডের কাঠ
মানে কি অ্যাক্সিডেন্ট? বাইকে নি?
হ্যাঁ,
খাচ্ছি যাচ্ছে
আর কি করছো?
ওর ব্যবসা নষ্ট করে লাইতেছি,
ওটা দিয়ে এইটা
আর
ওর বাড়ির সবাই পাগল বানিয়ে লাগল।
পাগল বানায় লেবা।
হ্যাঁ।
চিন্তা করছেন? এই শয়তানগুলো কিন্তু ওনার বোনের সাথে ধরে, ওনার ছোট না বড়?
আমার ছোট।
ছোট বোনের সাথে আসতেন, সাথে
আমি তো আসার পর দেখি না, ওর বিয়ে হয়ে গেছে, আগে বলা আসতো।
আগে আসতো, এখন তো সাথে আসে না এখানে। ঠিক আছে, ওদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
না যাতে রক্ত
কি ভাই?
জবাইটা না, ওই ওইটাই করে, এই এটা করেন না, ওটা নিষেধ, যে এরা ভিডিও দেখে না তো সব দিকে।
আমরা এতগুলি ভিডিও,
এটা জবাই করার সময় ভিডিও করে।
ওটা নিষেধ তো,
কি এই ভাই আমার কথা শুনেন, সেদিন চট্টগ্রাম থেকে একজন রিক্সা ড্রাইভার আইছে, তার কাছ থেকে এটা বের করো, হ্যাঁ ওই যে ইয়া থেকে সবগুলো জব তুমি ডিলিট দাও, ইয়া থেকে ভিনেগার ডিলিট দেবা।
কেটে ফেলানো, বেড়ে কেটে ফেলানো।
কেন? সেদিন চিটাগাং থেকে একজন রিক্সা ড্রাইভার আইছে, আইয়া বলতেছে হুজুর আমার পঁচিশ হাজার টাকা। ওই কারে দিছেন? কা আপনারে কে কোন নাম্বারে দিছেন? ওই যে একচল্লিশ একটা প্রতারকের নাম্বার, হ্যাঁ আমরা ভিডিও বানিয়ে দিই নাই, ওই নাম্বার দিছে।
হ্যাঁ বলছিলেন ভিডিওতে, বেড়ে গেছে।
বললাম কেন? সে বলছে হুজুর সে আপনার কাছে আছে বসে, আপনি এখন টাকাটা, সে উনি টাকাটা পাঠিয়ে দিলে আমি কাজটা কইরা দেব। কয় কেমনে আসো বুঝবো কেমনে? ওই এরকম ভিডিও দিছে, কয় দেখো হুজুর কাজ করতেছে,
কত বড় ক্লিপটি ভাইরাল
বুঝছেন না? এই সাইড থেকে এরকম একটা ক্লিপ, এখন এটা কবে নিছে এটা তো আমরা জানি না,
শর্ট করে নিয়ে গেছে,
নিজেরা তো জানা না, এটাই তো।
শর্ট করে নিয়ে গেছে।
এটা অনেক লোকরে দিয়ে এরকম নিছে।
আছে ওগুলি, ওগুলি আছে, এগুলি নিয়ে।
চিন্তা করছেন উনি ছাগল বেচা দিছে, তিনটা ছাগল বেচা, অসহায় মানুষ।
আহ।
হুজুর।
হ্যাঁ জুবাইর মিয়া ঠিক আছে, এটা ইয়া করে না।